নতুন Goal Machine পাচ্ছে বাংলাদেশ। এবার দুই নাম্বার 9 আসতে পারে বাংলাদেশে। তার মধ্যে এবার আলোচনায় ট্রেভর ইসলাম। আমেরিকান এই বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় ইতিমধ্যে জানিয়েছেন নিজের আগ্রহের কথা। তার এজেন্টও জানিয়েছেন বাংলাদেশ দলে খেলতে যাচ্ছেন ট্রেভর। দিন দিন বাংলাদেশ বংশোদ্ভূত ফুটবলারদের আগ্রহ বাড়ছে জাতীয় দলে খেলার বিষয়ে। সেই তালিকায় নতুন নাম যুক্তরাষ্ট্রের বেড়ে ওঠা তরুণ ফরওয়ার্ড ট্রেভর ইসলাম। আমেরিকার ফার্স্ট টায়ার ইউনিভার্সিটি লিগে স্ট্যানফোর্ড মেন্স সকার ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন এই বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। নিখুঁত ফিনিশিং ও পজিশন সেন্সে ইতিমধ্যেই নজর কেড়েছেন কোচদের। অনেকেই মনে করছেন বাংলাদেশ দলের জেনুইন নাম্বার 9-এর ঘাটতি পূরণ করতে পারেন তিনি। বর্তমানে ট্রেভরের বাংলাদেশি পাসপোর্ট তৈরির কাজ চলছে। এ বিষয়ে তার এজেন্ট আরবিত আনোয়ার জানান, ট্রেভর বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী, যদিও তার নিজের পাসপোর্ট এখনও হয়নি। তবে তার বাবা ও দাদার পুরনো হাতে লেখা পাসপোর্ট ছিল, সেগুলোর বৈধতা না থাকায় নতুন করে পাসপোর্ট প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এবছর মাঠে নামা হচ্ছে না ট্রেভরের। আবেগ বলেন, তার সামনে গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা আছে, তাই এই বছরের উইন্ডোতে তাকে পাওয়া সম্ভব নয়। তবে বাফুফে ও জাতীয় দলের হেড কোচ চাইলে আগামী বছরের উইন্ডোতে তাকে দলে নেওয়া যেতে পারে। এদিকে আর এক প্রবাসী ফরওয়ার্ড জায়ান হাকিমকেও জাতীয় দলে আনার প্রক্রিয়া চলছে, যদিও কিছু প্রশাসনিক জটিলতা রয়েছে। তবে আবিদ আনোয়ার আশাবাদী। তিনি বলেন, জায়ান হাকিমের বিষয়েও আমরা কাজ করছি, কিছু বিষয় প্রকাশ করা যায় না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ তার প্রক্রিয়াটাও সফলভাবে শেষ করতে পারব। Hamza চৌধুরী ও সমিত সোম Fahmidul এর পর এবার ট্রেভর ইসলাম ও জায়ান হাকিম, এই দুই নতুন নামকে ঘিরে নতুন আশায় আলো দেখছে Bangladesh Football. তারা দলে যোগ দিলে দীর্ঘদিনের গোল সংকট কাটিয়ে নতুন যুগে প্রবেশ করবে লাল সবুজের টাইগাররা, এমনটাই বিশ্বাস সমর্থকদের।